আলাইকুম। তো আজকে কিন্তু 7 জুলাই, আজকে মানে হামস্টারের কার্ড তিনটা কী কী আছে, এই কার্ড তিনটা আপনারা কমপ্লিট করলে কিন্তু ইনস্টেন্ট 5 মিলিয়ন টোকেন ক্লেম করে নিতে পারবেন। তো আজকের ভিডিও সেটা দেখাবো এখন ডিরেক্ট আপনাদেরকে। আপনারা আজকে হামস্টার কার্ড তিনটা কীভাবে মিলাবেন। তো প্রথমটা মিলানোর জন্য আপনারা প্রথমে যেটা করবেন, কম্বোতে চলে আসবেন। এখানে আসার পরে এখান থেকে আপনাকে প্রথমটা কমপ্লিট করার জন্য আপনি এই যে PRS team যে অপশন আছে এই অপশনে থাকতে হবে। তো এখানে থাকার পরে যে প্রথম একটা অপশন আছে CEO, এই টাস্কটা আপনাদের আপডেট করতে হবে। তো এটা আপডেট, এটা পারচেস করলেই কিন্তু আমার এটা এখানে ক্লিক করলে কিন্তু এটা পারচেস হয়ে যাবে। আর এটা পারচেস হলে কিন্তু আমাদের প্রথম কম্বোটা কিন্তু সাকসেসফুলি আমরা কমপ্লিট করে ফেলছি। এখন দ্বিতীয় যেটা আছে সেটা কমপ্লিট করার জন্য আপনারা কী করবেন সেটা আমি ডিরেক্ট দেখাই দিই। এখন সেটা করার জন্য আবারও আপনি এই যে PRS team এই অপশনে থাকবেন। এখানে থাকার পরে এখান থেকে আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো একবারে সবার নিচের দিকে আসবেন। আসার পরে এখান থেকে আপনি দেখতে পারবেন সবার নিচে লিডার বোর্ড যে অপশন আছে এই কার্ডটা কিন্তু আপনাকে পারচেস করতে হবে। তো এটা পারচেস করার কিন্তু একটা শর্ত আছে। দেখেন এটা পারচেস যখন করতে যাবেন তখন কিন্তু KIC level 15 থাকতে হবে। এখন KIC level কোথায় পাবেন আমি দেখাই দিচ্ছি। আচ্ছা, KIC level 15 নেওয়ার জন্য আপনারা লিগাল অপশনে ক্লিক দিবেন। এখান থেকে যে লিগাল যে অপশন আছে এখানে ক্লিক দিবেন। আর এটা কিন্তু আমাদের লেভেল 15 থাকতে হবে, ঠিক আছে। তো আমরা লেভেল 7 আছি, লেভেল এটা 15 পর্যন্ত আপডেট করে দিব। এখন লেভেল 8। তো এটা যতক্ষণ পারচেস করবেন যতক্ষণ না লেভেল 15 হচ্ছে, এখান থেকে যে আপনারা পারচেস করবেন এখান থেকে কিন্তু লেভেল দেখাবে। যে দেখেন লেভেল 9-এ আছে। এখন এটা যতবার আমি পারচেস করবো এখানে কিন্তু লেভেল আপ হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পারছেন। এখন কিন্তু লেভেল 10-এ আসছি। এটা পারচেস করার জন্য আবার এইভাবে পারচেস করে আপনি লেভেল 15-তে যাবেন। KIC level এটা 11 চলে গেছে, আবারও পারচেস করবেন, 12 চলে যাবে, আবারও পারচেস করবেন, 13 চলে যাবে। আচ্ছা, KIC level যখন আপনাদের আপডেট 15 লেভেল কমপ্লিট হবে, এখন আপনারা কী করবেন, এই যে PRS team যে অপশনটা আছে মার্ক করে দেখাই দিই, PRS team এই অপশনে আবার চলে যাবেন। এখান থেকে চলে যাওয়ার পর সবাই নিচে দেখেন এখন কিন্তু আমাদের এই টাস্কটা কিন্তু এখানে এনেবেল হয়ে গেছে। এখন কিন্তু আমরা এই টাস্কটা দ্বিতীয় নম্বর এটা পারচেস করলে কিন্তু আমার দ্বিতীয় কম্বোটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন, তো এটা যখনই করবেন তখনই দেখবেন যে আপনাদের সাকসেসফুলি মানে দ্বিতীয় কম্বোটা কমপ্লিট হয়ে গেছে। তো এখন তৃতীয় নম্বরটা কীভাবে পারচেস করবেন সেটা বলে দিতেছি। আচ্ছা, তৃতীয় কম্বোটা কমপ্লিট করার আগে সবাইকে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন নাই মাস্ট বি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে পিন করে চ্যানেলটা পিন করে রাখবেন। তাহলে এখানে মানে যখনই নতুন কোনো ইয়ারড্রপ শেয়ার করবো সবার আগে কিন্তু আপনি নোটিফিকেশন পাবেন। আর ইউটিউব চ্যানেলটা আপনারা মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন। তাহলে আমি যখন ইউটিউবে আর্নিং রিলেটেড বিনান্সের অফারগুলো শেয়ার করি তখন কিন্তু আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাবেন। আচ্ছা, অনেকে আছেন যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চান কিন্তু পারেন না, কীভাবে আসবেন টেলিগ্রাম চ্যানেলে। এখন আপনি যে ভিডিও দেখতেছেন ভিডিও টাইটেলের নিচে মোর অপশন আছে, এখানে মোর অপশনে ক্লিক দিবেন। তো মোর অপশনে ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পারবেন এক নম্বরে দেওয়া থাকবে আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক। এই লিঙ্কে যদি ক্লিক করেন, ক্লিক করার সাথে সাথেই মানে যখন এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক করবেন তখন কিন্তু আমাদের চ্যানেলে নিয়ে আসবে। আর আপনি যদি এই চ্যানেলে জয়েন না থাকেন তাহলে নিচে দেখবেন জয়েন বাটন আছে, জয়েন বাটনে ক্লিক করে চ্যানেলটা পিন করে রাখবেন। আজকের ভিডিওতে অবশ্যই একটা লাইক এমনকি একটা শেয়ার দিয়ে দিবেন, কারণ আপনার একটা শেয়ার একটা লাইক কিন্তু আমাকে মডিফাই করে, ঠিক আছে। তো এখন আসেন 3 নম্বরটা কীভাবে কমপ্লিট করবেন সেটা দেখা দেই। 3 নম্বরটা কমপ্লিট করার জন্য স্পেশাল যে অপশন আছে এখানে ক্লিক দিবেন। এখান থেকে ক্লিক দেওয়ার পর আপনি চলে যাবেন নিউ কার্ড যে অপশন আছে এখান থেকে আপনি নিউ কার্ডে চলে যাবেন।
নিউ কার্ডে সরি, আচ্ছা আপনি স্পেশালে থাকার পর ওইখান থেকে আপনি যেটা করবেন, নিউ কার্ড অপশনে থাকবেন। নিউ কার্ড অপশনে থাকার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখানে দেখেন এই যে এই টাস্কটা কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে, এনএফটি কালেকশন লাঞ্চ। এটা মানে কমপ্লিট করার জন্য কিন্তু এখানে কিন্তু তার একটা শর্ত দিচ্ছে, মার্জিন ট্রেডিং X100, এটা কিন্তু লেভেল 10-এ নিয়ে যেতে হবে। তো এটা লেভেল 10-এ করার জন্য এখন আপনি যেটা করবেন, মার্কেট যে অপশন আছে মার্কেট অপশনে ডিরেক্ট ক্লিক করে দিবেন। তো মার্কেট অপশনে যখন ক্লিক করবেন স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে মানে স্ক্রল করে নিচের দিকে আসলে এটা দেখতে পারবেন যে মার্জিন ট্রেডিং 100, এটা কিন্তু লেভেল 10-এ নিতে হবে। কিন্তু এখানে কিন্তু আরেকটা শর্ত আছে, শর্ট কুইজ, এটা এনেবল করতে হলে শর্ট কুইজ কিন্তু আপনাদের লেভেল 3 থাকতে হবে। এখন শর্ট কুইজ কোথায় পাবেন, এটা পাশে দেখেন এই যে মার্জিন সরি এই যে এখানে দেখেন শর্ট কুইজ, এটা আপনারা আপডেট তিনবার আপডেট করলে, এটা তিনবার আপডেট করলেই মানে এটা কিন্তু এনেবল হবে। এটা আমরা প্রথমবারের মতন তিনবার আপডেট করে নিব। তো এখানে এটাতে ক্লিক করবেন। আচ্ছা এখানে কিন্তু আরেকটা সরি এখানে কিন্তু আরেকটা মানে বিষয় আছে। আচ্ছা আমি এতক্ষণ ধরে যে বলতেছি যে শর্ট কুইজ এটা লেভেল 3 করতে হবে, এটা কিন্তু ভুল অ্যান্সার, আসলে এটা হবে না। শর্ট কুইজ সঠিক যেটা পাবেন সেটা আমি দেখাই দিচ্ছি, এটা কিন্তু ক্রক্স, ঠিক আছে, এটা হবে না। শর্ট কুইজ লেভেল 3 করার জন্য আপনি যেটা করবেন, এই যে স্পেশাল যে অপশন আছে এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনি আবারও নিউ কার্ড অপশন যে আছে, সরি নিউ কার্ড যে অপশন আমি মার্ক করে দেখাই দিই, এই নিউ কার্ডে ক্লিক দিবেন। তো নিউ কার্ডে ক্লিক করার পরে এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। এই যে দেখেন এখানে কিন্তু এই যে শর্ট কুইজ অপশন আছে, এটা কিন্তু আমাদের লেভেল 3-তে আপডেট করতে হবে। এটা যখনই লেভেল 3-তে আপডেট হয়ে যাবে তখন কিন্তু আমরা মার্জিন ট্রেডিং X100 ওটা কিন্তু এনেবেল পাবো। পরে কিন্তু ওইটাকে মার্জিন ট্রেডিং X100 ওটা কিন্তু লেভেল 10 করতে হবে। তো তার আগে এটা কিন্তু আমাদের লেভেল 3-তে নিতে হবে। তো এটা আমরা ক্লিক এখানে তিনবার পারচেস করবো। তিনবার পারচেস করলে কিন্তু এটা আমাদের লেভেল 3-তে আমরা চলে যাব। আমরা কিন্তু এখন লেভেল 1-এ আছি, মার্ক করে দেখা দিই, এই যে এখানে দেখেন লেভেল 1। আবার যখন দুইবার আপডেট করবো যতবারই এখানে কিন্তু লেভেলটা আপ হবে। তো এটা আবারও পারচেস করবো। তো এখন কিন্তু আমরা লেভেল 2-এ চলে আসছি, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আবারও পারচেস করে দিলাম, লেভেল 3-তে চলে গেছি। এখন আমরা আবারও মার্কেট অপশনে ক্লিক দিব। তো মার্কেট অপশনে ক্লিক দেওয়ার পর আমরা আবারও ওই অপশন আগের অপশনে চলে যাব, মার্জিন ট্রেডিং X100 option যে আছে ওইখানে চলে যাব। এখন দেখেন মার্জিন ট্রেডিং X100 কিন্তু এটা আমাদের মানে ইনেবল হয়ে গেছে। আমি মার্কেট আপনাদেরকে দেখাই দিই, দেখেন এটা কিন্তু ইনেবল হয়ে গেছে। এখন এটা কিন্তু লেভেল 10 করতে হবে আমাদের। তো লেভেল 10 করার জন্য এটা আমরা 10 বার পারচেস করবো এইভাবে। 1, এখানে আপনি যখন একবার করে পারচেস করবেন 5 সেকেন্ড 4 সেকেন্ড করে সময় নেবে, আপনি জাস্ট একটু ওয়েট করবেন, আবারও ক্লিক দিবেন, আবারও পারচেস করবেন, আবারও সময় নেবে, আবারও ওয়েট করবেন। এইভাবে আপনাকে সময় দিয়ে এটা লেভেল 10 করে নেবেন এইভাবে। আচ্ছা এখানে যে মার্জিন ট্রেডিং X100টা লেভেলটা আছে, এটা আপনার প্রতিটা লেভেল যখনই আপডেট করবেন এখানে কিন্তু অনেক টাইম দিয়ে আপনাদের এটা কমপ্লিট করে নিতে হবে। যখনই এভাবে কমপ্লিট করতে করতে আপনারা অবশ্যই টাইম দিয়ে এটা করে নেবেন, ঠিক আছে। তো এখন কিন্তু লেভেল 6 7-এ গেলে আবারও টাইমের ব্যাপার স্যাপার আছে। এইভাবে আপনারা মার্জিন ট্রেডিং X এটা লেভেল 10 পর্যন্ত করে নেবেন, ঠিক আছে। তো এটা 10 পর্যন্ত করে নিয়ে হয়ে গেলে আচ্ছা এখান থেকে মার্জিন ট্রেডিং X100 এটা যখন আপনাদের লেভেল এখানে 10 হয়ে যাবে, আমি মার্ক করে দেখাই, এটা কিন্তু আমার কিন্তু 11 পর্যন্ত আপডেট করা হয়ে গেছে। এখন এটা আপডেট করা হয়ে গেলে এখান থেকে আপনারা এখন এটা 10 পর্যন্ত আপডেট করা হয়ে গেলে আপনারা আবার স্পেশাল অপশনে ক্লিক দিবেন। এখান থেকে স্পেশাল অপশনে ক্লিক দেওয়ার পরে নিচের দিকে চলে আসবেন, নিউ কার্ডে ক্লিক করে তারপরে এই টাস্কটা দেখবেন যে আপনাদের এনেবেল হয়ে গেছে, ঠিক আছে। তো এটা যখন এনেবেল হবে এটাও আপনারা এইভাবে পারচেস করে দিবেন। এভাবে যখনই পারচেস করে দিবেন তখনই দেখবেন যে আপনাদের কিন্তু সাকসেসফুলভাবে তিনটা কম্বোই কিন্তু এখান থেকে। তো এটা কমপ্লিট হওয়ার পরে দেখবেন যে আপনাদের এখানে কিন্তু 5 মিলিয়ন টোকেন মানে ফ্রিতে ক্লেম হয়ে যাবে। এখন আপনারা ক্লেম করে নেওয়ার জন্য এখানে একটা ক্লিক করবেন। আজকের ভিডিওটা কিন্তু আপনাদেরকে মানে সম্পূর্ণ বোঝানোর জন্য কিন্তু ভিডিওটা লং হইলো, ঠিক আছে। অবশ্যই ভিডিওতে একটা লাইক একটা শেয়ার দিয়ে দিবেন, ঠিক আছে। তো দেখেন আমাদের কিন্তু সাকসেসফুলি তিনটা কম্বো আজকে কমপ্লিট হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।